আপনি এতটুকু লিখতে পারেন যে সাবেক চোর, এতটুকু লেখা যায়। যেহেতু আপনি চুরি করেছিলেন এই কারণে এতটুকু লিখতে পারেন যে সাবেক চোর বা সাবেক ডাকাত, এতটুকু পারেন। যে কোনো একটা জিনিস তো ডাকাতি করেছিলেন, হয় ভোট ডাকাতি করেছেন না জনগণের সম্পদ ডাকাতি করেছেন, কথা বলে না কেন? নির্বাচিত হয়েছি এই ঘোষণা দিত তারা যে নির্বাচিত হয়েছি, মিছিলও বের করত। অথচ নির্বাচিত হওয়া লাগে যে পদ্ধতিতে, তার নাম নির্বাচন। তার নাম কি? সাড়ে পনেরো বছরে তো নির্বাচনই হয়নি, তাই আপনি নির্বাচিত হইলেন কি করে? এই জন্যে পেপারে, পত্রিকায় বা এই হ্যান্ডবিলে যদি কারো নাম আট সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা নির্বাচিত বলে দাবি করেন, এরা যদি লেখেন যে আমি সাবেক এমপি, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, সাবেক উপজেলা চেয়ারম্যান, আমার মনে হয় এটা বলা ঠিক না, এটা জায়েজও না। আপনি এতটুকু লিখতে পারেন যে সাবেক চোর, এতটুকু লেখা যায়। যেহেতু আপনি চুরি করেছিলেন এই কারণে এতটুকু লিখতে পারেন যে সাবেক চোর বা সাবেক ডাকাত, এতটুকু পারেন। যে কোনো একটা জিনিস তো ডাকাতি করেছিলেন, হয় ভোট ডাকাতি করেছেন না জনগণের সম্পদ ডাকাতি করেছেন, কথা বলে না কেন? এই জন্য এই সমস্ত বিষয়গুলোর সামনে যারা বিশেষ করে আট থেকে চব্বিশ এই কয়েকটা নির্বাচনে যারা নির্বাচিত হয়েছে বলে দাবি করেন, যা ছিল যেহেতু সবই অবৈধ, সুতরাং আপনিও অবৈধ। আমরা সামনে এরকম কোনো মানুষের নাম পেলে, পত্রিকায় যদি আসে, হ্যান্ডবিলে আসে, আপনি ভালো করে পোস্টারে লিখে দেবেন যে সাবেক অবৈধ চোর। চোরও অবৈধ, চুরিও করবে জায়েজ পন্থায়, সেভাবেও করেনি। সুতরাং আল্লাহ আমাদেরকে কিন্তু এমনি এমনি আন্দাজে অনর্থক বানায়নি। ভাবনা ছাড়া পাবনার মানুষ চলতে পারবে? আর ভাবনা চিন্তা ভাবনা করে চলা লাগবে সামনে। অমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন আল্লাহ বানিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে, সেটার নাম ইবাদত। তার নাম কি? আল্লাহ আমাদেরকে ইবাদত করার জন্য যেহেতু বানিয়েছেন, আমরা আল্লাহর বান্দা হয়ে ইবাদত করব এই নিয়তে যারা এসেছি বলেন আলহামদুলিল্লাহ। আপনারা তো ওয়াজ সব শুনেই ফেলেছেন, বড় ভাইয়ের পরে আমার কথা চলবে। আপনারা ওয়াজ যেহেতু শুনে ফেলেছেন, আমরা কোরআনে কারিম থেকে তাফসীরুল কোরআন মাহফিল লেখা দেখলাম। আমরা তাফসীর আকারে সূরা হুদ থেকে মাত্র একটা আয়াত পড়েছি, আয়াত নাম্বার নয়। এই এরা কথা বলে কেন, কি আশ্চর্য! এই আপনি একটু পিছিয়ে বসেন তো ভাই।
হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এই কলে যেন আর কারণ ডিস্টার্ব না হয়, আপনি একটু পিছিয়ে বসেন, একটু পিছিয়ে বসেন। হ্যাঁ ঠিক আছে, আপনার দূরে তো, ঠিক আছে, সুস্থ মানুষ যান, দোয়া করবেন। ওনারা জানেন উনি অ্যাক্সিডেন্ট করেছিল কিছুদিন আগে, এখনো স্বাভাবিক হতে পারেনি, অসুস্থ। তারপরও আপনাদের এখানে প্রায় দুই ঘন্টা মতো যারা কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের কথাগুলো আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক যেন দান করেন। আমরাও পারি না, আপনারাও ছাড়েন না, আল্লাহু আকবার, সেরকম হয়ে গেছে। আজকে চারটা চলছে আর একটা আছে। এটা শুধু পাবনা জেলায় মনে হয় এই নিয়ম আছে বাংলাদেশে, আর সাতক্ষীরায় আছে। তাছাড়া বাংলাদেশে আর কোনো জেলায় আমি পাইনি যে সারা রাত এসব করা লাগবে। কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, ওনার চাইতে বড় বক্তা নাকি আমরা? বলেন। ওনারা কথা বলতেন সর্বোচ্চ রাত নয়টা সাড়ে নয়টা শেষ হয়ে যেত, আর আমাদের মানে এগারোটা বারোটা না হলে নাকি ওয়াজই সাঁটে না। এই নিয়মটা পাল্টাতে হবে। আগামী থেকে আপনারা মাহফিল আমি তো কমিয়ে দেব, সামনে এত মাহফিল আর নেব না, কমিয়ে দেব। এক এক জেলায় হয়তো সর্বোচ্চ দুইটা তিনটা করে দেওয়া লাগবে। সারা বাংলাদেশ যেহেতু যাওয়া লাগে, আর আমাকেও বেঁচে থাকা লাগবে, পরিবারে সময় দেওয়া লাগবে। তিনটা বছর তো পরিবারে সময় দিতে পারিনি, ভেতরে ছিলাম, এই জন্যে সামনে থেকে একটু লিমিট করে নেওয়া লাগবে, শরীরও পারছে না। আল্লাহ আজকে যখন নিয়ে এসেছেন এই সাথিয়ার ময়দানে, এটা শহীদ মতিয়ার রহমান নিজামীর এলাকা, ওনার বাড়ি এখানে না? আল্লাহ তাকে শাহাদতের সর্বোচ্চ মাকাম যেন দান করেন। আমি একুশ তারিখে, জানুয়ারি মাসের একুশ তারিখে সামনে পাবনা দারুল আমান ট্রাস্ট শহীদ আব্দুস মাওলানা আব্দুস সোবহান রহমতুল্লাহ আলাইহি ওনার ওখানে যাব। আপনাদেরকে দাওয়াত দিতে বলেছে, আমরা দিয়ে গেলাম। যদি এত দূর থেকে যেতে পারেন, ওখানে দেখবেন এশার নামাজ পরেই তুলে দেবে। রাত সাতটায় বাজতে যদি নামাজ শুরু হয়, সাড়ে সাতটার ভেতরে প্রধান বক্তা তুলে দেবে। আটটা নয়টায় মাহফিল শেষ। ওরা বলে যে নাকি যে সারা দেশের মানুষের স্লোগান যে মানুষ আসে না, মানুষ আসবে না মানে? পাবনা দারুল আমান ট্রাস্টের চাইতে আপনার মাহফিল বড় নাকি? সেখানে মানুষ যায় কি করে? আমরা নিয়মই বানিয়ে ফেলেছি এইটা, যেন আগামী থেকে এই নিয়মটা পাল্টাবেন। কত মানুষ এখন ফজরের নামাজ পড়বে না জানেন? অনেকে এশার নামাজও পড়েনি, নিয়ত করে আসে যে ফজরও পড়বো না।
ওয়াজ করেন, ওয়াজ শুনতে ভালো লাগছে। আরে ভাই, ওয়াজ যে করবো কি দিয়ে করব? যেটা দিয়ে ওয়াজ করবো ওইটাই যদি না হয় তে আপনি ওয়াজ শুনে করবেন কি? এই জন্য অন্তত ফজরের নামাজ যেন আমি সহ কারো কামাই না হয়। কে কথা বলে না কেন? এই নিয়ত করা যাবে না আজকে। যদি আপনি টের নাও পান তাও নামাজ জামাতে পড়ার সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য সুস্থ থাকতে যারা আল্লাহর ইবাদত করে, এ মানুষগুলো যখন অসুস্থ হয়ে যায়, নবীজি জানিয়েছেন অসুস্থ যদি কেউ হয়ে যায়, সুস্থ থাকতে যে ইবাদতের ধারাবাহিকতা ছিল, অসুস্থ হয়ে গেলে ওটা চলতেই থাকে। আমি এখন সুস্থ অবস্থায় যদি এক হাজার বার আল্লাহর নাম উচ্চারণ করি, আস্তাগফিরুল্লাহ পড়ি, অসুস্থ হয়ে আর পড়তে পারলাম না, যতদিন বিছানায় পড়ে থাকবো, যদি একেবারে জীবনের শেষ দিন পর্যন্ত আমি অসুস্থ থাকি, যেহেতু আমি কন্টিনিউ করতাম, এই সারা জীবন এখন আমার এই ইবাদতটা চালু থাকবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এরকম কিছু কিছু কাজ আমাদের করা দরকার যেন জারি থাকে, নাকি বলেন? তাহলে আমাদেরকে আল্লাহ যেহেতু ইবাদতের জন্য তৈরি করেছেন, তার উদ্দেশ্য এটা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে, এরা কি মানুষ না কলেরা? কি কথা বলেন কেন? কলেরাই হবে। এই যে এই জায়গাটা ফাঁকা, এখানে কিছু মানুষ বসা যায় না, দেন এখানে কয়েকটা তুলে দেন। এ পনেরো মিনিট কথা বলবো, তারপর দশ মিনিট যদি ডিস্টার্বই করে। এই বসেন, তাড়াতাড়ি বসেন। সুবহানাল্লাহ, রিভাব দেন, রিভাব দেন। আওয়াজ কানে লাগবে, কানে আওয়াজ লাগবে না তো কিন্তু গলা বসে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।